আসসালামু আলাইকুম গাইস, অনেকে হচ্ছে আমাকে বলে থাকেন যে সিঙ্গাপুরে নতুন আসলে আপনার আনস্কেলে হচ্ছে আপনার স্যালারি কেমন হয়ে থাকে, ঠিক আছে? আপনি যখন নতুন সিঙ্গাপুরে আসবেন সেক্ষেত্রে কিন্তু আপনি সর্বনিম্ন যদি আপনি স্যালারি পান, কারণ $18 বেসিকও সিঙ্গাপুরে আসা যায় অথবা আপনার $16 বেসিকও সিঙ্গাপুরে আসা যায়। এটা হচ্ছে কিন্তু এই বেসিকে কিন্তু সিঙ্গাপুরে আসে। আর বাকিটা হচ্ছে কিন্তু আপনার কোম্পানি যদি অ্যানাউন্স দেয় সেটা কিন্তু আপনার $2 $3 অ্যানাউন্স দিতে পারে, সেটা কিন্তু আপনার আইপিতে লেখা থাকবে না, ঠিক আছে? আপনার আইপিতে অথবা $16 অথবা $18 লেখা থাকবে। তো সব মিলে যদি আপনার রবিবারে কাজ করেন, পাবলিক হলিডে কাজ করেন, সেক্ষেত্রে আপনার 60,000 65,000 টাকা স্যালারি আসতে পারে মাস শেষে, ঠিক আছে? আর এরকমই স্যালারি আসে আনস্কেলে। আপনার ধরে রাখেন আপনার 60-65 হাজার টাকা যদি স্যালারি আসে, তাহলে মাস শেষে আপনি যদি তেমন সিঙ্গাপুরে খরচ না থাকে আপনি 40,000 45,000 টাকা মাসে আর কি বাংলাদেশে পাঠাইতে পারবেন। আমার যতটুকু আর কি আইডিয়া, এমন টাকা বাংলাদেশে পাঠাইতে পারবেন। আর যারাই আসবেন সিঙ্গাপুরে অনেক টাকা রেন্ট করে সিঙ্গাপুরে আসেন না, অল্প টাকা রেন্ট করে সিঙ্গাপুরে আসেন, নিজের যে ক্যাশ থাকে সেক্ষেত্রে আপনার রেনের চাপটা হচ্ছে কম পড়বে, আপনার তেমন রেনের চাপ পড়বে না।